এই বুদ্ধি দিয়ে টাকা জমালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। টাকা জমার আসল কৌশল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তা আমি আপনাদেরকে আজকে আসলে টাকা জমার আসল কৌশল, মেন বিষয়টা কি, এটা বুঝিয়ে দিব। তার আগে হচ্ছে আমি এই যে সকালের নাস্তাটা তৈরি করতেছি, যেভাবে প্রত্যেকদিন নাস্তাটা তৈরি করে নিই। তো এখন এই যে রুটিগুলো বাছতেছি, যেহেতু একা হাতে সবগুলাই সামলাতে হয় আসলে আমাদের সব কিছু। সকাল সকাল উঠে হচ্ছে অনেক কাজকর্ম পড়ে থাকে, সবার আগে কিন্তু আমি নাস্তা তৈরি করে থাকি, তারপরে হচ্ছে বাকি কাজগুলো করে থাকি আর কি। তো নাস্তাটা খাওয়া দাওয়ার পর অন্য অন্য কাজগুলো সারি। রুটি আসলে আমার অনেক প্রিয় খাবার, যেটা বলবো আর কি। তো রুটির সাথে হচ্ছে আমি একটু চা তৈরি করতেছি। রুটির সাথে আমার চা সবসময় বেশি ভালো লাগে, দুধ চা। তো এই জন্য হচ্ছে সবসময় কিন্তু আমার রুটির সাথে দুধ চা থেকেই থাকে। তারপর হচ্ছে বাকি তরকারি কিংবা ডিম ভাজি কিংবা আলু ভাজি, ওই ধরনের খাবারটাও থেকে থাকে আর কি। কিন্তু দুধ চা আমার একদম সবসময় থাকবে। তো সব মিলিয়ে হচ্ছে এখন এই যে রুটিগুলো ভাজার পর হচ্ছে নাস্তা করে নিব আর কি। তারপর আপনাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছি আমি যে টাকা জমানোর মেইন বিষয় কি, এর কৌশলটা কি। এই যে দেখতে পাচ্ছেন, এখন কিন্তু মাসের একেবারে শেষ শেষ অবস্থায় কিন্তু ইনশাল্লাহ আমরা দুজন মিলে কিন্তু টাকাগুলো জমিয়ে ফেলেছি। আসলে এরকম চাইলে কিন্তু আপনারাও জমাতে পারবেন। এখনও কিন্তু মাসের বেতন কেউ পায়নি, আমি মনে করি কেউ পায়নি, কারণ মাসটা মাত্র শেষ হচ্ছে। এর আগে কিন্তু আমাদের এই যে জমানো টাকাগুলো আমি আপনাদেরকে কিভাবে জমালাম, কিভাবে আপনারাও সহজ বাসায় হচ্ছে টাকাগুলো জমাতে পারবেন, তার বিষয় হচ্ছে আমি আজকে আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন এখানে মাশাআল্লাহ অনেকগুলো টাকা। এটা হচ্ছে আমাদের স্বামী স্ত্রী দুজনের জমানো টাকা। একসাথে একই বুদ্ধি দিয়ে কিভাবে হচ্ছে এই টাকাগুলো জমাবেন, আমি সেটার কৌশলটা হচ্ছে আমি আসলে আজকে বলে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আমার মেইন কথাটা হচ্ছে এই বুদ্ধি দিয়ে টাকা জমালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। টাকা জমার আসল কৌশল, এটা হচ্ছে আমার মেইন কথাটা আর কি, মেইন বিষয় যেটা। তো এইটার ভিত্তিতে আসলে আমি আপনাদের সব রকমের সব কিছু বলে দিব কিভাবে সংক্ষিপ্তভাবে টাকাগুলো জমাতে পারবেন। আমার মেইন কথা হচ্ছে স্বামী স্ত্রী এই একই বুদ্ধি দিয়ে চলবেন, এটা হচ্ছে একটা মেইন বিষয়। একটা সংসারে যদি একটা স্বামী স্ত্রী আপনারা দুজন যদি একসাথে একই বুদ্ধি দিয়ে চলেন, তাহলে কখনোই আপনাদের মানে সমস্যা হবে না, টাকা জমাতে পারবেন, সংসার থাকবে সুখী একেবারে সুন্দরভাবে। এই বিষয়টা কিন্তু আপনারা সবসময় খেয়াল রাখবেন। স্বামী স্ত্রী একই বুদ্ধি দিয়ে যদি সব কিছু সামলাতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সংসারটা সুন্দরময় হবে এবং কিংবা অনেকগুলো টাকা জমাতে পারবেন, সব কিছু সুন্দরভাবে করতে পারবেন। আশা করি এই কথাটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। তারপরে হচ্ছে আমি কখনো স্বামীর পকেট থেকে টাকা চুরি করবেন না, এটা কিন্তু আরেকটা মেইন বিষয়। কখনো অনেক মহিলা হচ্ছে এই যে স্বামীর পকেট থেকে টাকা চুরি করে, যেটা আসলে বাস্তব, অনেকে কিন্তু এটা অস্বীকার করেন।
স্বামীর আড়ালে স্বামীর পকেট থেকে অনেকে টাকা মারেন কিংবা অনেক জায়গা থেকে হচ্ছে টাকাগুলো চুরি করেন, এগুলো কখনোই করবেন না। টাকা যদি কখনো চুরি করেন সংসারে কিন্তু একেবারে কখনোই আপনার এই যে সুখী হবে না সংসার, সংসারে অনেক ঝামেলা হবে। এই জন্য হচ্ছে সংসারে কখনো টাকা স্বামীর পকেট থেকে টাকা চুরি করবেন না, সংসারটা কিন্তু কখনো সফল হবে না। এই বিষয় এড়িয়ে যাবেন। স্বামীকে আসলে যদি এই বিষয় তাহলে আপনি বিশ্বাস হারিয়ে ফেলবেন। স্বামীর পকেট থেকে চুরি করলে স্বামী কিন্তু একদিন না আরেকদিন জানতেই পারবে সত্যি যে আপনি ওর পকেট থেকে টাকাগুলো চুরি করতেছেন, তাহলে বিশ্বাস নষ্ট হয়ে যাবে, আপনাদের সংসারও সমস্যা হবে। আপনি টাকা জমাতে চাইলে স্বামীকে বলবেন, এটা হচ্ছে 3 নাম্বার ইয়ে। স্বামীকে বলে হচ্ছে আপনি যে টাকাগুলো কিভাবে জমাবেন কি এটার বিষয় হচ্ছে যদি ওকে বলেন তাহলে ও নিজেই কিন্তু আপনাকে টাকাগুলো জমাতে সাহায্য করবে। যেমন আমার হাজব্যান্ড কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করে। আমি যদি বলি যে আমি 500 টাকা এখন রাখবো কিংবা এই মাসে 500 টাকা রাখবো, ও নিজেই কিন্তু আমাকে 1000 টাকা দিয়ে রাখার জন্য। এইভাবে কিন্তু আসলে আপনারা নিজেরাই পারবেন স্বামীকে স্বামীর সাহায্য নিয়ে তারপরে হচ্ছে জমাতে পারবেন। তারপরে হচ্ছে কখনো স্বামীর টাকা নিয়ে ঝগড়া করবেন না, বুঝিয়ে বলবেন তাকে। স্বামীর টাকা স্বামী যাকে দিতে পারে ওকে দিবে একে দিবে, কিন্তু আপনি এই বিষয়ে কিন্তু কখনো ঝগড়া করবেন না। তাকে বুঝিয়ে বলবেন কোন বিষয়ে ভালো হবে কোন বিষয়ে খারাপ হবে, তাহলে কিন্তু আপনার সংসারে ঝামেলা হবে। এতে করে কিন্তু কখনো টাকা পয়সা কিংবা স্বামীর বিশ্বাসটা অর্জন করতে পারবেন না, অনেক ঝামেলা হয়ে যাবে আপনাদের এই যে সাংসারিক জীবনে। নিজে কিছু করার চেষ্টা করবেন, নিজে কিছু করার চেষ্টাটা আসলে অবশ্য অবশ্য করবেন যে স্বামীর টাকা যতই থাক না কেন আমি একটা যে কোনো স্বাবলম্বী হওয়ার জন্য আসলে নিজে চেষ্টা করতে হবে, যে কোনো কিছু আমাকে একটা কিছু করার চেষ্টাটা। তারপরে হচ্ছে এখানে যে স্বামী স্ত্রীর একই বুদ্ধি দিয়ে এইভাবে টাকা জমালে হাজার হাজার টাকা জমাতে পারবেন। যেটা সত্যি কথা বলতে আসলে স্বামী স্ত্রী একই বুদ্ধি যে কিভাবে টাকা জমালে কি করতে কি কিভাবে জমাবো বা কি কোন রকম করে জমাবো, এটা হচ্ছে দুজনের বুদ্ধি দিয়ে যদি একসাথে আমরা একে অপরকে সাপোর্ট করে যদি টাকাগুলো জমাই, সংসারে কিন্তু অবশ্য অবশ্য হাজার হাজার টাকা জমানো যায়, যেটা একেবারে বাস্তব। আপনি একা কখনোই পারবেন না। আর টাকা তো আপনার না, আপনার নিজের টাকা হলে আপনি নিজেই জমাতে পারবেন, ওইটা কোনো ফ্যাক্ট না। কিন্তু হচ্ছে যদি স্বামীর টাকা নিয়ে যদি আমি চুরি করে কিংবা আড়ালে গোপনে এগুলো করি, তাহলে এটা কিন্তু সংসারে অনেক ঝামেলা হয়, সংসার কখনো উন্নতি হয় না। এজন্য হচ্ছে দুজন মিলে একই বুদ্ধি দিয়ে হচ্ছে এই যে টাকাগুলো জমাবেন, তাহলে কিন্তু আপনারা সব সময় আসলে টাকা জমাতে পারবেন। যেমন এই যে এই টাকাগুলো হচ্ছে আমাদের মাসের শেষ, একেবারে এখন মাসের শেষের দিকে হচ্ছে এই টাকাগুলো কিন্তু আমার জমানো আছে, এখনও কিন্তু বেতন পাওয়া হয়নি, তারপরেও কিন্তু টাকাগুলো আমরা দুজন মিলে ইনশাল্লাহ সুন্দর করে টাকাগুলো জমিয়ে মানে জমাতে পারি আর কি, জমিয়ে ফেললাম। এই বিষয়ে আমি আপনাদেরকে আসলে বলি, আপনারাও এই চেষ্টাটা করবেন দুজন মিলে একসাথে সুন্দরভাবে বুদ্ধি খাটিয়ে কীভাবে টাকা জমাবেন। আমার স্বামী, আমি মনে করি আমি যদি 500 টাকা রাখতে বলি, উনি আমাকে 1000 টাকা দিয়ে কিংবা 1500 টাকা দিয়ে জমানোর জন্য এতটাই সাপোর্ট করে যদি টাকা জমানোর ক্ষেত্রে আমি ওনাকে বলি আসলে। তো আমিও ভাবলাম যে আপনাদেরকে এগুলো আসলে শেয়ার করি, সত্যি সত্যি আপনারাও হচ্ছে এই টাকাগুলো এভাবে জমাতে পারবেন যদি এরকম কৌশলভাবে যদি চলতে পারেন আর কি।
আশা করি বুঝিয়ে দিলাম আমি আপনাদেরকে যে কিভাবে চললে যে হাজার হাজার টাকা জমাতে পারবেন। স্বামী স্ত্রী একই বুদ্ধি ছাড়া কখনোই জীবনে উন্নতি আপনি করতে পারবেন না। আপনার যতই চুরি করে, অনেক অনেক স্ত্রীরা আছে যে চুরি করে পকেট থেকে টাকা সরায় কিংবা তাদের কোনো আড়াল থেকে হচ্ছে টাকাগুলো, এগুলো হচ্ছে আসলে একজন স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাসটা আসলে ভেঙে যায়। স্বামী একদিন না বলতে পারুক, দুদিন না বলতে পারুক, তিন দিন ঠিকইও বলতে পারবেন, তাহলে কিন্তু আপনার প্রতি অবিশ্বাস একেবারে জন্মেবে। তাহলে তখনও কিন্তু কখনোই আপনাকে বিশ্বাস করবে না, সে হয়তো বা আপনাকে বলবে না, কিন্তু কখনো বিশ্বাস করবে না। এতে করে কিন্তু আপনাদের মধ্যে সংসারে অনেক ঝামেলা হবে, অনেক সমস্যা হয়। এজন্য হচ্ছে আপনারা কখনোই এই চেষ্টাটা করবেন না, কখনো আড়াল থেকে টাকাগুলো আসলে চুরি করবেন না। একই বলে বুদ্ধি দিয়ে সুন্দরভাবে বুঝিয়ে হচ্ছে আপনাদেরকে অনেকে হয়তো বলবেন যে আপু কিন্তু আমার হাজব্যান্ড আমার কথা শুনে না। শুনবে না কেন? আপনি এমনভাবে বলতে হবে, সুন্দরভাবে বুঝিয়ে বলবেন। আপনি ওনাকে হচ্ছে জোরাজুরি করবেন না, কখনো জোর খাটাবেন না। জোর খাটালে কখনোই কিন্তু কিছু করা হয় না। সুন্দরভাবে বুঝিয়ে বলার মাধ্যমে যদি ভালো স্বামী হয়ে থাকে, তিনি কিন্তু ওই কথাটা অবশ্যই শুনবেন, অবশ্যই বুঝতে পারবেন। আশা করি বুঝতে পারছেন আমি যে বিষয়ে কথাগুলো বললাম। সুন্দরভাবে আপনারা এই নিয়মে চলতে থাকেন, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা জমাতে পারবেন। যাই হোক, এরপরে হচ্ছে আমি বিভিন্ন ধরনের কাজকর্ম এই পাকে বলে করে ফেললাম আর কি, কথা বলার ফাঁকে ফাঁকে। এখন হচ্ছে এই যে টেবিলটা, আসলে গ্লাসগুলো হচ্ছে প্রত্যেকদিন মোছা লাগে একবার একবার করে একেবারে, কারণ এখানে খাবার দাবারের পরে কিন্তু অনেক ময়লা ধুলাবালি পড়ে। এই জন্য যেহেতু গ্লাসে কিন্তু অনেকটাই হচ্ছে ময়লাগুলো বসে, তো আমি হচ্ছে সব সময় হচ্ছে যে স্প্রে করে তারপরে মুছে নিই, স্প্রে করে মুছে নিই, কিন্তু একেবারে ক্লিন পরিষ্কার থাকে। যেহেতু যাদের ছোটো বাচ্চা আছে তাদের কিন্তু এই ময়লাটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়ে গেছে। তো যাই হোক, এখন হচ্ছে রান্না বান্না চলে আসলাম। আজকে কি রান্না করব, কি করব সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু প্রত্যেক দিন একটু একটু করে আপনাদের সাথে আসলে শেয়ার করতে চাই। তো এখন ভাত বসিয়ে দিয়েছি, সাথে হচ্ছে এগুলা মাছে হচ্ছে আমি হলুদ তারপর লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন হচ্ছে মাছটা আমি ভেজে নিব। দেখতে পাচ্ছেন বাইরের আবহাওয়াটা কীরকম, সারাটা দিন বৃষ্টি হচ্ছে, অনেক অনেক বৃষ্টি হচ্ছে একেবারে, মানে কি আর বলবো, বৃষ্টি কোনো থামাথামি নেই, একেবারে সারাটা দিন লেগে আছে বৃষ্টি। তো এখানে হচ্ছে এখন এই যে মাছটা আমি ভেজে নিচ্ছি, ভাজার পরে হচ্ছে কিছুটা হয়ে গেছে, এখন হচ্ছে উল্টে পাল্টে দিচ্ছি আরেক পাট ভাজার জন্য। আমি সব সময় মাছ রান্না করতে একটুখানি এইভাবে ভাজি করে তারপরে হচ্ছে রান্নাটা করি, সব সময় আমার এরকম থাকে আসলে। তো এই মাছটা এই যে সুন্দরভাবে উল্টে পাল্টিয়ে দিয়েছি, এখন হচ্ছে মাছটা হয়ে গেছে, আমি নামিয়ে ফেলতেছি। তারপরে কি রান্না করব আমি আপনাদেরকে দেখাবো। আমি সব সময় চেষ্টা করি আসলে মাছটা আলাদা করে রান্না করার জন্য, তো আমি মাছটা আলাদা করে রান্না করব। আর এখানে হচ্ছে আলু, বরবটি, মশারির ডাল আজকে হচ্ছে রান্না করব। এইরকম করে আসলে কে রান্না করেছেন আমায় বলবেন। আজকে আসলে অন্য কোনো মানে সবজি পাইতেছি না, এই জন্য হচ্ছে কিছু বরবটি ছিল, এই জন্য হচ্ছে আলু, মশারির ডাল, তারপরে বরবটি দিয়ে এই রান্নাটা আমি করে নিতেছি। রান্নার জন্য হচ্ছে এখানে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
তারপরে হচ্ছে এই যে আলু, বরবটি, মসুর ডালগুলো দিয়ে আমি অনেকক্ষণ ধরে বাজতে থাকবো। আসলে এই রান্নাটা করার সময় কিন্তু এগুলো কিন্তু অনেকক্ষণ ধরে বাজলে তারপরে হচ্ছে যে বাজা হলে কিন্তু আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব আর কি। এতে করে তরকারির স্বাদটা খুবই বেড়ে যায়। তো এখন হচ্ছে যে বাজা হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আমি হচ্ছে রান্নাটা ওই চুলায় নিয়ে গেছি, এই চুলা হচ্ছে আমি এখানে হচ্ছে যে মাছটা রান্না করব সেই মাছটার যে মশলাটা ওটা হচ্ছে কষিয়ে নিচ্ছি ভালোভাবে। মশলাগুলো কষানো হলে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি যে ভাজা মাছগুলো হচ্ছে আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব সময় আপনারা দেখেন কিন্তু এরকম করে মাছ রান্নার চেষ্টা করি। এরকম করে মাছ রান্না করলে কিন্তু অনেক মজা হয়। যেহেতু আলাদা করে মাছটা আমি কোনো তরকারির সাথে দিতে চাই না, যদিও অনেক সময় পড়ে যায় আর কি। তো আজকে আমি এরকম করে রান্না করতেছি, দেখতে পাচ্ছেন দুই চুলায় দুইটা রান্না হইতেছে। আপনাদেরকেও হচ্ছে আমি একটু একটু দেখিয়ে দিচ্ছি, দুই চুলায় দুইটা রান্না হইতেছে। এখানে মোটামুটি রান্নাটা এই যে হয়ে এসেছে প্রায়। এখানে যে রান্নাটা, আর এখানে হচ্ছে যে মাছ রান্নাটা করতেছি, মাছ রান্না হয়ে এসেছে। বাইরের কিন্তু আবহাওয়া এখনও এই যে রান্নার পরও আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি, সারাদিন বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে মোটামুটি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার রান্নাটা কীরকম হয়েছে। আমি কিন্তু সব সময় এরকম করে আপনাদেরকে রান্নাটা দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে মশারির ডাল, আলু, তারপরে হচ্ছে বরবটি যে রান্না করলাম ওটা। আর এখানে হচ্ছে যে আলাদা করে মাছ রান্না করেছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে। রান্নাটা কিন্তু খেতে অসাধারণ, মাছটা মানে অনেক মজা হয় আর কি এরকম করে রান্না করলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।